স্বাগত জানাচ্ছি Bangla News লাইভে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এখানে আমরা এখন রয়েছি পঞ্চগড়ের Tentulia উপজেলা। এখান থেকে আমাকে দেখাচ্ছি যে দূর দূরান্ত থেকে আসে Bangladesh এর বিভিন্ন জায়গা থেকে, আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে আমরা Tentulia যে ডাকবাংলোটি রয়েছে সেখানে আমরা সেখান থেকে একটি লাইভ দিয়েছিলাম। তো ওইখানে আমি দেখানোর চেষ্টা করেছিলাম যে এখানে পর্যটকের ভিড় এবং যে সৌন্দর্যটা ফুটে উঠেছে যে হিমালয়ের, সেই সৌন্দর্যটিকে আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, আমরা হয়তো যদি ভালো করে আপনাদেরকে দেখাই তাহলে হয়তো দেখবেন যে শীতের এদিকে শীতের হাওয়ায় কাঁপতেছে উত্তরের বঙ্গ, আর এই সময় প্রকৃতি খুঁজে নিয়েছে রূপের সৌন্দর্য, দূর দিগন্ত সাদা রূপ রূপে সেজেছে হিমালয় কন্যা কাঞ্চনজঙ্ঘা। আমরা যদি এখানে কয়েকজন স্থানীয়দের সাথে কথা বলে জানতে পারি যে হিমালয়ের যে এই জায়গাটি কোন জায়গা থেকে সবচেয়ে বেশি সুন্দর লাগে এবং আচ্ছা আচ্ছা একটু একটু যদি বলতেন এই যে এই হিমালয়টা কোন জায়গা থেকে সবচেয়ে বেশি সুন্দর লাগে দেখতে?
এটা তো আসলে আমাদের এখান থেকেই সবচেয়ে ভালো লাগে। আমরা হ্যাঁ, এই জায়গা থেকে, Tentulia থেকে মনে হয় এই জায়গাটা,
এই জায়গা মানে এই যে আপনার তেঁতুলিয়াদের এখানে মানে তেঁতুলিয়ার এই এই জায়গাটা এই জায়গাটার নাম কি?
এই জায়গা
মানে বিভিন্ন আমরা দেখি বিভিন্ন পর্যটক আসলে ডাক বাংলোর এখান থেকে জায়গাটা উপভোগ করে, কিন্তু সবচেয়ে উপভোগ কোন জায়গা,
এটাকে বলে Tentulia বারোঘড়িয়া গ্রাম।
বারোঘরিয়া বলে এই জায়গাটার নাম।
মানে এই জায়গা থেকে?
শুধু এই এলাকাটা ছোট একটা জায়গা না, এটা বারোঘরিয়া বলে, বারোঘরিয়া।
হুম, বারোঘরিয়া বলে, বারোঘরিয়া থেকে সুন্দর দেখা যায় এই জায়গাটা
হ্যাঁ, দেখা যাচ্ছে এই জায়গা
বারোঘড়িয়া নদীর পাড় থেকে সুন্দর দেখা যায়।
নদীর পাড় থেকে।
নদীর পাড়।
এখানে আপনাদের যে পর্যটক বিভিন্ন জায়গা থেকে পর্যটক আসে, আপনাদের প্রতিবার এই সময়টাতে আপনাদের কি রকম অনুভূতি হয় যে এই জায়গাটা দেখতে আসে অনেক পর্যটক?
এখানে যখন আমাদের প্রত্যন্ত অঞ্চল বিভিন্ন জেলা উপজেলা থেকে লোকজনেরা আসে এখানে, আমাদের অবশ্যই আমরা এটা উপভোগ করি, দেখতেও ভালো লাগে এবং তারা বিভিন্ন অনুষ্ঠানও করে এবং তারা বিভিন্ন রকম কোশ্চেন করে আমাদের, আমরাও আনসার দিই, মোটামুটি ভালোই লাগে। এটা খারাপ লাগার কিছুই নেই, অনেক ভালো লাগে। বিশেষ করে ভোর থেকে সকাল আটটা সাড়ে আটটা পর্যন্ত সবচেয়ে জমজমাট থাকে জায়গাটা, খুব ভালোই লাগে।
এবং এটা আরেকটু যদি বলতেন, আকাশের আবহাওয়া কোন সময় কেমন থাকলে এটা সুন্দর দেখা যায়? যেমন আজকে অনেক সুন্দর দেখাচ্ছে, এটা কতক্ষণ দেখা যায় আকাশ যদি?
আকাশে আকাশের আবহাওয়ার মধ্যে যদি আপনার ভোর টাইমে অবধি সকাল পাঁচটা থেকে সাতটার মধ্যে কখনো বৃষ্টি হয় এবং।
শীতকাল থাকে তখন শীতের সকালে যে রোদের তীব্রতা, যখন সূর্যের আলোটা হাতছানি দেয় ওইখানে পাহাড়ের গায়ে, তখন এটা সবচেয়ে বেশি ঝকঝকা ওই মুহূর্তে দেখা যায়। এটা বছরে কয়েকবার মাত্র আসে, সবসময় দেখা যায় না। এটা দেখা যাচ্ছে আপনাদের ওই অক্টোবর, নভেম্বর অবধি ডিসেম্বর এই মাসগুলোর মধ্যে যদি সকালটা বৃষ্টি হয়, হালকা শীত থাকে, ওই রোদের মধ্যে সবচেয়ে বেশি ঝকঝকা দেখা যায়।
এটা
এমনকি আপনার শহরটাও দেখা যায়, রাস্তাঘাটও দেখা যায়, আর আপনার ক্লিয়ার দেখা যায়।
আমরা স্থানীয় সাথে কথা বলে জানতে পারলাম যে এখানের যে হিমালয়টি রয়েছে এবং পাশে যে শহরটি রয়েছে সে শহরটি এই যে লাইট রয়েছে এবং রাস্তাঘাট রয়েছে সেটিও দেখা যায়, যদি আকাশ যদি আবহাওয়া ভালো থাকে, মেঘাচ্ছন্ন যদি না থাকে, এরকমটাই বলছিলেন এক স্থানীয়। তবে আমরা যদি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, হয়তো এখনো এখনো বেলা অনেকটা হয়ে গেছে, বারোটা থেকে একটা অবধিও দেখা যায়, কোনো সময় বিকালেও দেখা মিলে যদি আকাশ ভালো থাকে। এই কাঞ্চনজঙ্ঘা, এই হিমালয় পর্বতটি আমরা যদি আপনাদেরকে হয়তো দেখাই।
আকাশের উপরে, আবহাওয়ার উপর অনেকটাই ডিপেন্ড। এই যে কয়েকদিন আগে কয়েকদিন আগে হাজার।